বলতে হয় না, সঙ্গে সঙ্গে এনে দেয়। বলতে হয় না, সঙ্গে সঙ্গে চলে আসে। বলতে হয় না, সঙ্গে সঙ্গে সাহায্য করে। এখন শেখাবো এই ধরনের অতি পরিচিত বাংলা বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। এখানে চারটে এক্সাম্পল লিখেছি এই ধরনের এক্সপ্রেশন। এই চারটে এক্সাম্পল শিখে নিলে তোমরা এই ধরনের যত এক্সাম্পল আছে, যত উদাহরণ আছে, তোমরা নিজেরাই করতে পারবে। এগুলো করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হলো একটা idiom তোমাদেরকে জানতে হবে। ইডিয়মটা হলো at the drop of a hat. At the drop of a hat, এইটা হলো idiom. এর আগে তোমরা সাবজেক্ট বসাবে, তারপরে ভার্ব, ঠিক আছে? সাবজেক্ট তারপরে ভার্ব বসাবে। এই ভার্বটাকে তোমরা টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, ঠিক আছে? টেন্স ওয়াইজ চেঞ্জ করে সেন্টেন্সটা তৈরি করবে, তবে দেখবে সেন্টেন্সটা যেন মিনিংফুল হয়। তাহলে সাবজেক্ট ভার্ব, তারপরেই at the drop of a hat. এই ভার্বের পরে তোমরা অবজেক্ট বসাবে, যেখানে প্রয়োজন অবজেক্ট বসানোর সেই জায়গায় অবজেক্ট বসাবে। আমি এখানে অবজেক্ট আর লিখিনি। তো সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তারপরে at the drop of a hat, ঠিক আছে? তাহলে এই হলো সেন্টেন্স স্ট্রাকচার। আর ইডিয়মটা হলো এইটা, at the drop of a hat, ঠিক আছে? এই ইডিয়মটা দিয়েই এই সেন্টেন্সটা তৈরি হবে। At the drop of a hat এর বাংলা মানেটা হচ্ছে একেবারে সঙ্গে সঙ্গে, মুখের কথা খসতে না খসতে, ঠিক এইরকম expression at the drop of a hat দিয়ে বোঝানো হয়। তো আমরা যখন বাংলাগুলো বলি, বাংলাটা এরকমই আসে, তো সেই রকম ভাবেই আমি এক্সাম্পলগুলো এখানে রেখেছি। তাহলে সেন্টেন্সগুলো দেখো, বলতে হয় না, সঙ্গে সঙ্গে এনে দেয়। তাহলে এখানে কে এনে দেয়? ও। আমি সাবজেক্ট এখানে লিখিনি, সাবজেক্ট আমি ধরে নিচ্ছি ও, ওরা, এরকম ধরে নিচ্ছি। তাহলে ও এনে দেয়, প্রেজেন্ট। তাহলে he gets, Gates মানে এনে দেওয়া, gets things, he gets things, ও জিনিসপত্র এনে দেয়। মানে এই থিংস কথাটাও এখানে উল্লেখ নেই, কিন্তু আমি গেট ভার্বের সঙ্গে একটা অবজেক্ট নিয়ে নিচ্ছি। He gets things, ও এনে দেয়, বলতে হয় না, at the drop of a hat, ঠিক আছে? He gets things at the drop of a hat. বলতে হয় না, সঙ্গে সঙ্গে চলে আসে, মানে ওরা সঙ্গে সঙ্গে চলে আসে। তাহলে ওরা সঙ্গে সঙ্গে চলে আসে মানে দে কাম, তা ওরা আসে, at the drop of a hat. ঠিক আছে? তাহলে দে কাম, এখানে একটা হেয়ার দিলেও চলে, মানে হেয়ার দিলে সেন্টেন্সটা কমপ্লিট শোনায়। They come here at the drop of a hat, বলতে হয় না, ওরা সঙ্গে সঙ্গে এখানে চলে আসে। ক্লিয়ার? পরেরটা, বলতে হয় না, সঙ্গে সঙ্গে সাহায্য করে, মানে কাদের কথা বলা হয়েছে? ও বা ওরা, মানে ও, ওকে বলতে হয় না, সঙ্গে সঙ্গে সাহায্য করে। তাহলে ও সাহায্য করে, he helps, he helps, একটা অবজেক্ট নিচ্ছি me, he helps me at the drop of a hat. বোঝা গেল? এবার লাস্টেরটা, বলতে হয় না, সঙ্গে সঙ্গে কিনে ফেলে, মানে ওর কথাই বলা হচ্ছে, তার মানে he buys, he buys things. এখানেও আমি একটা অবজেক্ট নিয়ে নিলাম things, he buys things at the drop of a hat. তাহলে বোঝা গেল সেন্টেন্স কিভাবে তৈরি হলো। খুবই মানে প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া খুবই প্রচলিত বাক্য। বলতে হয় না, সঙ্গে সঙ্গে এনে দেয়, বলতে হয় না, করে দেয়, বলতে হয় না, চলে আসে। এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলোকে ঠিক এই রকম ভাবে ইংলিশে বলে। তাহলে এখন থেকে তোমরা এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।